আল্লাহর নবী শিরকের কারণে তার বাবাকে পর্যন্ত বাঁচাতে পারেন নাই। আল্লাহর নবী শিরকের কারণে তার মাকে পর্যন্ত বাঁচাতে পারে নাই। আব্দুল্লাহকে জান্নাতে দেওয়ার জন্য আহলুস সুন্নাতওয়ালা একটা মিডিয়া রয়েছে, এক কবর পূজারী, শকুনের চক্ষুওয়ালা এক কবর পূজারী, এই কবর পূজারী মন মতো মন গড়া ব্যাখ্যা করে এটাকে জান্নাতে দিয়েছে।
নেই।
আল্লাহর নবী একদিন কবর জিয়ারত করার জন্য অনুমতি চাইলেন। আল্লাহর নবীর চোখ দিয়ে পানিগুলো গড়িয়ে পড়লো। সাহাবীগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনে এই রকম কোনদিন আপনারে কাঁদতে দেখলাম না, আজকে কান্দেন কেন? আল্লাহর নবী বলেন, জাহান্নামের এক আজদা আগুন আমার মায়ের মুখকে পোড়ায়া দিয়েছে।
পেচার চোখওয়ালা আহলে বেদাতওয়ালা মিডিয়ার যেই বেদাতি বলেছে আমার দয়াল নবীজির জন্মদাতা মা বাবা শিরিক করেছেন, তাকে বলছি প্রমাণ দে, দয়াল নবীজির মাতা পিতা, জন্মদাতা মাতা পিতা কোন শিরিক করেছিলেন? প্রমাণ দে, কোন সেই আগুন যে আগুন দয়াল নবীজির মায়ের মুখ মুবারক জ্বালিয়ে দিয়েছিল? প্রমাণ তোকে দিতেই হবে, আজ হোক কাল হোক, প্রমাণ চাই। দয়াল নবীজির মা বাবা কোন শিরিক করেছিলেন? প্রমাণ চাই যে জাহান্নামের আগুন দয়াল নবীজির মায়ের মুখ জ্বালিয়ে দিয়েছিল। তোকে প্রমাণ দিতেই হবে, আজ হোক কাল হোক।
মালউন, মালউন, মালউন যে বলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মা কিংবা বাবা জাহান্নামী। কে বলেছেন? আমি না, একজন ইমাম বলেছেন, তাও হানাফি মাযহাবের না, মালিকি মাযহাবের একজন ইমাম বলেছেন। কিতাব থেকে শারহ হল আল্লামা আয-জারকানি আলাল মাওয়াহিব, প্রথম খণ্ড, পেজ 349, যিকরু ওয়াফাতি উম্মিহি ওয়া মা ইয়াতাআল্লাকু বিআবাওয়াইহি। এখানে দেখতে পারেন, ওয়াসুইল আল কাযী আবু বকর أحد أئمة المالكية عن رجل قال إن أبا النبي صلى الله عليه وسلم في النار فأجاب بأنه ملعون. কাযী আবু বকর মালিকি মাযহাবের একজন ইমাম, তাকে বলা হয়েছিল যে এক ব্যক্তি বলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বাবা জাহান্নামে, তিনি তখন বললেন মালউন, যেই কথা বলে সে মালউন, অভিশপ্ত। সুতরাং আমরাও আমাদের একজন ইমাম বলেছেন যেই কথা বলবে সে মালউন। এরপরে তিনি দলিল দিয়েছেন, লিকাউলিহি তাআলা ইন্নাল্লাযীনা ইউযুনা আল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। যারা আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে কষ্ট দেয়, আল্লাহ লানত তাদের উপরে দুনিয়াতে এবং আখিরাতে, এবং তাদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি। এরপরে বলেন ওয়ালা আযা আ'যাম মিন আন ইউকালা আবুহু ফিন নার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে এর থেকে বেশি কষ্ট দেওয়ার কিছু নাই যে তাকে বলা হবে তার বাবা জাহান্নামে।
এরপরে একটি বর্ণনা আমরা এখানে দেখি, তারিখ মদিনা দিমাশক, তারিখ ইবনে আসাকির, আল জুজুল খামিস ওয়াল আরবাউন, 45তম খণ্ড, দারুল ফিকির, পেজ 222, ওমর ইবনে আব্দুল আজিজ। এখানে একটা ঘটনা আছে, ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে তার একজন এমপ্লয়ি বলেছিল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বাবা মুশরিক। কান আবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মুশরিকান, ক্বালা ফাকালা উমর আহ সুম্মা সাকাতা, এখানে নাকাতা সাকাতা হবে, সুম্মা সাকাতা সুম্মা রাফা রাসাহু। যখন তার সামনে এটা বলা হলো যে আবুন নবী আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মুশরিক ছিলেন, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্ট পেয়ে বললেন আহ, এবং এরপরে কিছু সময় নীরব হয়ে গেলেন। এরপরে মাথা তুলে বললেন আআকতাউ লিসানাহ আআকতাউ ইয়াদাহু ওয়া রিজলাহ আআদরিবু উনুকা, আমি কি করব? আমি কি তার জবান কেটে দেব? আমি কি তার হাত এবং পা কেটে দেব? আমি কি তার গর্দান মারব? তারপরে বললেন আকাদ জাআলতা হাযা ইদলান লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম লা তালি লি শাইআন মা বাকিতু, তাকে তাড়িয়ে দিলেন। অন্য বর্ণনায় আছে তাকে চাকরিচ্যুত করলেন। সুতরাং কেউ যদি বলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বাবা মুশরিক, তাইলে মুশরিক ছিলেন, তাইলে আমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথাটা আপনাদের সামনে রাখতে পারেন। এটা আরো বিভিন্ন কিতাবে আছে, এটা শারহ আল্লামা যারকানি আলাল মাওয়াহিব এটাতেও আছে, আবার তারিখ মদিনা দিমাশক এটাতে আছে, এটাতেই মেইন। এরপরে সাদাদুদ্দিন ওয়া সিদাদুদ্দিন ফি ইসবাতিন নাজাতি ওয়া দারাজাতি লিল ওয়ালিদাইন এখানেও আছে। দেখুন পেজ 67, লা ইয়াজুজু ইতলাকুল কুফরি আলা ওয়ালিদাইন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওয়ালাউ মাজাজান। কুফরের ইতলাক করা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্মদাতা মা বাবার দিকে মাজাজান হলেও এটা জায়েজ নয়। এরপরে ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই কথা, ثم سكت ثم رفع رأسه ثم قال أقطع لسانه وأقطع يده ورجله وأضرب عنقه, এই বর্ণনাটা এখানে আছে। সিয়ার আলামিন নুবালা।